আমি ঘুমানোর আগে বই পড়ি। I read a book before sleeping. আমি ঘুমানোর আগে বই পড়ি। I read a book before sleeping. তুমি কি তোমার নাস্তা খেয়েছ? Have you had your breakfast? তুমি কি তোমার নাস্তা খেয়েছ? Have you had your breakfast? তুমি এই সমস্যাটি কীভাবে সমাধান করছো? How are you solving this problem? তুমি এই সমস্যাটি কীভাবে সমাধান করছো? How are you solving this problem? আমি তোমার সিদ্ধান্তের সাথে একমত। I agree with your decision. আমি তোমার সিদ্ধান্তের সাথে একমত। I agree with your decision. তুমি কি আমাকে চিনতে পেরেছ? Do you recognize me? তুমি কি আমাকে চিনতে পেরেছ? Do you recognize me? আমি এটা ইচ্ছে করে করিনি। I did not do it on purpose. আমি এটা ইচ্ছে করে করিনি। I did not do it on purpose. সে খুব অসহায়। He is very helpless. সে খুব অসহায়। He is very helpless. আমাকে সন্দেহ করো না। Don't doubt me. আমাকে সন্দেহ করো না। Don't doubt me. বাড়ি যাও এবং আরাম করো। Go home and take rest. বাড়ি যাও এবং আরাম করো। Go home and take rest. তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? তোমার বাবার নাম কি? What is your father's name? তোমার বাবার নাম কি? What is your father's name? তুমি কি আমার সাথে আসবে? Are you coming with me? তুমি কি আমার সাথে আসবে? Are you coming with me? তুমি কখন বাড়ি যাবে? When will you go home? তুমি কখন বাড়ি যাবে? When will you go home? তুমি কাঁদছ কেন? Why are you crying? তুমি কাঁদছ কেন? Why are you crying? আমাকে যেতে দাও। Let me go. আমাকে যেতে দাও। Let me go. আমার গাড়িটা সঠিকভাবে পরিষ্কার করো। Clean my car properly. আমার গাড়িটা সঠিকভাবে পরিষ্কার করো। Clean my car properly. তারপর তুমি যেতে পারো। Then you can go. তারপর তুমি যেতে পারো। Then you can go. আমি এখন ঘুমাতে চাই। I want to sleep now. আমি এখন ঘুমাতে চাই। I want to sleep now. আমাকে ঘুমাতে দাও। Let me sleep. আমাকে ঘুমাতে দাও। Let me sleep.
আমি সব জানি। I know everything. আমি সব জানি। I know everything. আপনার সাথে কাজ করা যাবে? Can work with you? আপনার সাথে কাজ করা যাবে? Can work with you? তুমি কি শুনছ? Are you listening? তুমি কি শুনছ? Are you listening? তুমি এটি দেবে না। You will not give this. তুমি এটি দেবে না। You will not give this. তোমার বয়স আমার মতোই। Your age is the same as mine. তোমার বয়স আমার মতোই। Your age is the same as mine. তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? আমাকে এখন যেতে হবে। I have to go now. আমাকে এখন যেতে হবে। I have to go now. এটা কি তোমার phone? Is this your phone? এটা কি তোমার phone? Is this your phone? হ্যাঁ, এটা আমার phone. Yes, this is my phone. হ্যাঁ, এটা আমার phone. Yes, this is my phone. তোমার ঠিকানা কি? What's your address? তোমার ঠিকানা কি? What's your address? তুমি কোথায় ছিলে? Where were you? তুমি কোথায় ছিলে? Where were you? এটা সবচেয়ে ভালো। It's the best. এটা সবচেয়ে ভালো। It's the best. তুমি কি সিনেমাটি পছন্দ করেছ? Did you enjoy the movie? তুমি কি সিনেমাটি পছন্দ করেছ? Did you enjoy the movie?